গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাঁকুড়া জেলার একটা খুব সুন্দর জায়গা। এখানে রয়েছে পাহাড়, নদী, ড্যাম, জঙ্গল, মন্দির, সব কিছু ভিউ তোমরা এক জায়গার মধ্যেই পেয়ে যাবে। সকাল থেকে সেই চা খেয়ে বেরিয়েছি, তো আর কিছু খাওয়া হয়নি মাঝখানে। আপনাদের কেমন লাগলো এই ড্যামের ভিউটা?
খুব সুন্দর লাগলো, ঝর্ণাটা তো জাস্ট খুবই সুন্দর।
রাধে রাধে। মুকুটমণিপুর থেকে কিছুটা আসার পর কিন্তু এই জায়গার মধ্যে রয়েছে দুটো খুব সুন্দর মন্দির, একদম ওপেন রাস্তাতে দেখতে পাচ্ছি। এই দেখো, ছুটে ঢুকে গেল জঙ্গলের মধ্যে। এইখান থেকে দেখো পেছনে পুরো লেকটা দেখতে পাওয়া যাচ্ছে একদম। কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে, তোমাদের সঙ্গে এনজয় করলাম।
হুম। হে বন্ধুরা, আমি দীপা, তোমরা দেখছো আমার channel the Dip two journey. আজকে আমি যেতে চলেছি আমাদের বাঁকুড়া জেলার একটা খুব সুন্দর জায়গা মুকুটমণিপুর। তো মুকুটমণিপুর যাওয়ার জন্য আমাকে বাসে করে এখান থেকে সোজা যাবো খাতড়া, খাতড়া থেকে ওখান থেকে আবার গাড়ি ধরে সোজা যাবো মুকুটমণিপুর। তারপরে কী কী হয় তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। তো খুব সুন্দর একটা মুকুটমণিপুর জায়গা, সেখানের মধ্যে এক জায়গার মধ্যে রয়েছে পাহাড়, ড্যাম, নদী, জঙ্গল। তো সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। এই বাসটা বিষ্ণুপুর থেকে ছেড়েছিল ছটা কুড়িতে, তো বাস স্ট্যান্ড যাওয়ার সঙ্গে সঙ্গেই বাসটা পেয়ে গেছি, ওই জন্য ওখান থেকে ভিডিওটা শুরু করতে পারি। বিষ্ণুপুরে যে ওভারব্রিজ আলো, ওভারব্রিজটা পেরিয়ে এসে কিছুটা এখানে মোড় পেরিয়ে এখানে একটা জায়গায় দাঁড়ালো। তো এইখানে দাঁড়িয়ে তোমাদেরকে ভিডিওটা শুরু করবো। এছাড়াও তোমরা কলকাতা থেকে কীভাবে তোমরা আসবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি।
হাওড়া থেকে প্রতিদিন রাত এগারোটা পঁয়ত্রিশ নাগাদ one eight zero double one Chakradharpur express Howrah থেকে ছেড়ে বাঁকুড়া এসে পৌঁছায় ভোর চারটা ছয় নাগাদ। এছাড়াও যারা সকালের ট্রেন ধরে আসতে চাও, শালিমার থেকে রয়েছে সাতটা পঁয়তাল্লিশের আরণ্যক এক্সপ্রেস বা সাঁতরাগাছি থেকে রয়েছে ছটা আঠাশের রূপসী বাংলা এক্সপ্রেস, যেটা বাঁকুড়া পৌঁছে দেয় নটা ছাপ্পান্ন নাগাদ। এবার বাঁকুড়া থেকে বাস ধরে তোমাদের সোজা চলে আসতে হবে খাতড়া। চাইলে তোমরা বিষ্ণুপুর থেকেও খাতড়ার বাস ধরে আসতে পারো।
বাস কিন্তু একদম টোটালি ফাঁকা, আর এই সাইডে দেখতে পাচ্ছ একদম পুরোই ফাঁকা, হাতে গোনা কয়েকজন মাত্র দু একজন বসে রয়েছে। আর এখন তো শীতের যা শুরু, হালকা হালকা কুয়াশা দিয়েছে, দুর্দান্ত দেখতে লাগছে কিন্তু।
কাটায় সময় হচ্ছে নটা বেজে চুয়ান্ন মিনিট। তো এই সবে এসে পৌঁছালাম খাতড়াতে। এবার খাতড়া থেকে এইখান থেকে তোমাদেরকে এই যে ম্যাজিক ভ্যানগুলো আছে, এইখান থেকে ম্যাজিক ভ্যান ধরে সোজা যাব মুকুটমণিপুর। এই তো চেপেছিলাম একদম বিষ্ণুপুর থেকে ছটা কুড়িতে বাসে, এই সবে নামলাম এখন নটা চুয়ান্ন বাজে, পঞ্চান্ন হয়েই গেছে। কত নিচে ও মুকুটমণিপুর? একজনের। কোনটা এটা? খাতড়া থেকে চলে এলাম মুকুটমণিপুর। আসতে মোটামুটি ওই কুড়ি মিনিটের মতো সময় লাগলো, ভাড়া লাগলো কুড়ি টাকা। আর বাসের ভাড়াটা তোমাদেরকে বলা হয়নি, বিষ্ণুপুর থেকে খাতড়া অবধি এলাম, তো ভাড়া নিল ওই সত্তর টাকার মতো। সামনেই যে এইখানে রয়েছে কংসাবতী ভবন। প্রথমে আগে ড্যামটা দেখে আসি, তারপরে মুকুটমণিপুর মেন স্পটে যাব। বন্ধুরা চলে এসেছি লক গেটের কাছে, একদম ড্যামের কাছেই চলে এসেছি। আর ড্যামের যে যে সাইডে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে লক গেট। বর্ষাকালে যখন একটু বেশি যখন জল বেড়ে যায় তখন এই সাইডে ছেড়ে দেওয়া হয়। এদিকে লক গেটগুলো খুলে যে তোমাদেরকে দেখাই লক গেটগুলো। এই হচ্ছে আমার পেছনে এগুলো লক গেট। আর এই সাইডে, ঠিক এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে জলগুলো ছাড়া হয়। তো এইখানে বাঁশের বেড়া করে দিয়েছে যাতে কেউ সামনে না যেতে পারে। তবুও আমি একটু এই সাইডটা ভাঙা ছিল বলে এলাম। তো এই সাইডে দেখো কতটা হাইট, দেখো এই যে এই যে কিছু কিছু লক গেট খোলা আছে বলে হালকা হালকা জল বেরোচ্ছে দেখো। এইভাবে সারিবদ্ধভাবে কিন্তু এখানে মোট এগারোটা লক গেট রয়েছে। ড্যামের কাছেই রয়েছে মুকুটমণিপুর শিশু উদ্যান। তো এই শিশু উদ্যানে ঢোকার জন্য কিন্তু টিকিট করতে হবে। টিকিট হচ্ছে দশ টাকা করে। তো এখানে তোমরা ঢুকতে পারো। আর এই হচ্ছে সামনে টিকিট কাউন্টার, আর এই দিক দিকে তোমাদেরকে সোজা যেতে হবে। বিনা টিকিটে প্রবেশ নিষেধ। ঢুকে পড়লাম মুকুটমণিপুর শিশু উদ্যানের ভিতরে। তো দেখতে পেয়েছো ঢুকেই সামনে এখানে রয়েছে একটা খুব সুন্দর বসার জায়গা। তো দেখো খুব সুন্দরভাবে যে বসার জায়গার ডিজাইনগুলো করা আছে। দেখো এখানে বেশ কাঠের ডিজাইন করা আছে বসার জায়গাগুলো। আর এইখান থেকে তোমরা বসে বসে খুব সুন্দর তোমরা ড্যামের ভিউটা দেখতে পাবে। এই বর্ষাকালে আসো, এইখান থেকে বসে বসে কিন্তু এই যে ড্যামের যে জলটা ছেড়ে ফোর্সে বেরায় না, এইখান থেকে কিন্তু ভিউটা খুব সুন্দর লাগবে। তো চলো আরও ভিতরে যাই, কী কী আছে দেখি।
রয়েছে বাচ্চাদের নানান অ্যাক্টিভিটি। তো এখানে বাচ্চারা আসলে কিন্তু খুব সুন্দরভাবে টাইম কাটাতে পারবে। দেখো অনেক রকমের অ্যাক্টিভিটি রয়েছে। এখানে একটা স্লিপার রয়েছে যেটা জিরাফের মধ্যে, এখানে একটা ঘূর্ণি রয়েছে, এইদিকে নানান একবার বসার জায়গাও রয়েছে। আর খুব সুন্দর একটা পরিবেশ, এইদিকে চারিপাশে গাছপালা, খুব সুন্দর লাগবে কিন্তু। হাতে যদি বাচ্চারাও আসে তারাও কিন্তু এখানে এলে বেশ খুশি হবে। এটা কিন্তু খুবই শান্ত, পাখির ডাক আসছে, আর এই সাইড থেকে ড্যামের জল বেরানোর যে জলের ফোর্সের আওয়াজ সাউন্ডটা কিন্তু আসছে। তোমরা যদি ড্যামের প্রপার ভিউ পেতে চাও তাহলে কিন্তু এই সাইড দিকে একটা রাস্তা রয়েছে, এইটা কিন্তু একটু রিক্সি হতে পারে। এখানে সাইডে কিন্তু লিখেই দিয়েছে নিজ নিজ দায়িত্বে সাবধানে নামার জন্য, কিন্তু তোমরা বাচ্চা টাচ্চা নিয়ে না নামাটাই ভালো, তবে একটু সাবধানতা সাবধানতা অবলম্বন করে নেমে যাওয়া যায়। তো নেমেই পড়লাম, আর এইখান থেকে কিন্তু প্রপার ভিউটা দেখতে পাওয়া যাচ্ছে। এইখান থেকে ড্যামে দেখো দারুণ লাগছে। এখন পুরো রুক্ষ সূক্ষ্ম, শুধু পাথরগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আর যখন বর্ষাকাল হয় পুরো একদম জায়গাটা একদম জলে পরিপুষ্ট হয়ে যায়। এই হচ্ছে এক একটা দেখো লক গেটগুলো দেখতে পাওয়া যাচ্ছে নিচ থেকে। আর আমি এই যে আগে ছিলাম ওই উপরটাতে, উপরটার থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছিলাম, এখন পুরো একদম নিচে চলে এসেছে। তো বুঝতে পারছো, এই হচ্ছে পুরো ড্যামের ভিউ এই নিচ থেকে। তো নিচে তোমরা একটু নিজের দায়িত্বে নেমো, একটু সাবধানতা অবলম্বন করে নেমো, খুব একটা কষ্ট নয়, তবে নামা যায়। এই সময় যদি প্রত্যেকটা লক গেট খুলে দেওয়া হয়, আমি এখন কোথায় যাব, কোন দিকে একদম মিলিন হয়ে যাব, মানে খুঁজে পাওয়া মুশকিল। আর এই হচ্ছে ওই সাইড থেকে আসা ড্যামের জল, জাস্ট কিছু কিছু জায়গায় জমে রয়েছে, ওই সাইড দিকেও অল্প অল্প পড়ছে দেখতে পাচ্ছ। একটু নিচের দিকে আসলেই কিন্তু এরকম ভিউ, জাস্ট খুব সুন্দর একটা ছোট্ট ঝর্ণা। এখন আমি দাঁড়িয়ে রয়েছি মুকুটমণিপুর ড্যামের সামনে। সামনের দিকে অনেকটা এগিয়ে চলে এসেছি, আর কিন্তু সামনে যাওয়া যাবে না, একদম পুরো মিডিল পয়েন্টে ড্যামের সামনে হচ্ছে খাদ, আর কিন্তু সামনে যাওয়া যাবে না। তো এই হচ্ছে শেষ, এইখানে একদম ঝর্ণার মতন ঝরে পড়েছে জল, যে এই একদম সোজা চলে যাচ্ছে।
তো এইখানে দুজনকে পেয়ে গেছি। তো আপনাদের কেমন লাগলো এই ড্যামের ভিউটা?
খুব সুন্দর লাগলো। ঝর্ণাটা তো জাস্ট খুবই সুন্দর, মানে জলটা একদম খুব ঠান্ডা, পা দিয়ে দেখলাম খুব সুন্দর।
মানে ছোট্টখাটো একটা ঝর্ণার অনুভূতি হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যদি আরও লক গেটগুলো খোলা থাকে এখানে যে ভিউটা অসাধারণ হতো, কিন্তু একটু সাবধানে আসতে হবে, জাস্ট এতটাই পাথর, সাবধানে কিন্তু নামতে হবে। ভালোই লাগলো তাই তো? আপনারা কোথা থেকে আসছেন?
আমরা দুর্গাপুরে বাড়ি, বাঁকুড়ায় থাকা হয় আর কি, বাঁকুড়া থেকেই আসি।
আচ্ছা আচ্ছা, বেরিয়ে পড়লাম শিশু উদ্যান থেকে, এবার যাব মুকুটমণিপুর মেন স্পটে। কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু প্রচুর খাবার হোটেলও রয়েছে, তোমরা দুপুরে, হ্যাঁ এই যে এখানে হোটেল রয়েছে, এখানে খেয়ে নিতে বলে।
দাদা বৌদি হোটেল, দাদা বৌদি হোটেল, দাদা বৌদি আনলিমিটেড।
এই যে দেখতে পাচ্ছ ওই হরিণটা, হরিণের সিংহের উপরে কিন্তু বিশ্ব বাংলা করা আছে, ঠিক তার সাইডের রাস্তা ধরে কিন্তু যেতে হবে। কালকে আলপনাও করা ছিল, কিন্তু সেগুলো আস্তে আস্তে উঠে গেছে, আবঝা হয়ে গেছে। এই পৌঁছে গেছি ড্যামের কাছে। অনেক পিকনিক এসছে বাসে, অনেকেই ছোট্ট ছোট্ট গাড়ি দিয়ে ফ্যামিলি নিয়ে অনেক পিকনিক কিন্তু এসছে। তো যখন জানুয়ারি মাস হবে না, এখানটা পুরো একদম ভরাটি, একদম জমজমাটি, প্রচুর ভিড় থাকবে। আমার এই সাইডে রয়েছে সুবিস্তীর্ণ বিশাল বড় ড্যাম, আর এই সাইডে রয়েছে পাহাড়, মানে এক সাইডে ড্যাম আর এক সাইডে পাহাড়, খুব সুন্দর ভিউ। পাহাড়ের সাইডের কিন্তু এই জায়গাগুলো যে ফাঁকা দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু ডিসেম্বর জানুয়ারি মাসে কিন্তু ফাঁকা থাকবে না। তোমাদেরকে যখন নৌকায় করে যাব তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো। ওই দিক দিয়ে রয়েছে তোমার হচ্ছে কংসাবতী আর কুমারী নদীর মিলনস্থল। এই এত সুন্দর ড্যামের জল দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, তাই নেমে পড়লাম নিচে এই ড্যামের জলে হাত দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এই মুকুটমণিপুর এসছি, আর ড্যামের জলে হাত দেবো না, হাত ভেজাবো না, পা ভেজাবো না, এটা কি করে হয়। সকাল থেকে সেই চা খেয়ে বেরিয়েছি, তো আর কিছু খাওয়া হয়নি মাঝখানে, একদম বাস জার্নি করে গাড়ি জার্নি করে একদম চলে এলাম মুকুটমণিপুরে। তো নৌকায় চাপার আগে একটু ছোট্ট করে খেয়ে নিই, খেয়ে তারপরে সোজা নৌকায় করে তোমাদেরকে স্পটগুলো দেখাবো। নৌকায় করেও না যেতে চাও, এইখানে দেখো অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে, এই টোটোই করেও তোমরা সাইট সিনগুলো করে নিতে পারবে। সাইট সিনগুলো করতে ওই খুব জোর পাঁচশো টাকার মতন নেয়, তো তোমরা অনেকজন এলে শেয়ারিংয়ে সেটা পয়সাটা ভাগ হয়ে যাবে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি মুকুটমণিপুর যুব আবাসের সামনে। তো এইখানে তোমরা তোমরা যদি একদিন স্টে করতে পার চাও, যদি একদিন বা দুদিন এই জায়গার মধ্যে, তোমরা এইখানে কিন্তু খুব সুলভ মূল্যে কম খরচে এখানে থাকতে পারবে। এছাড়াও কিন্তু এখানে কতগুলো হোটেলও রয়েছে, সেই হোটেলের নাম্বারগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে যোগাযোগ করে আসতে পারো। এই যে এইখানে তোমার সাইডে দেখো যোগাযোগ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা করে নিয়ে আসতে পারো। এই হচ্ছে বোটিং কাউন্টার অফিস। তো দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে প্রচুর কিন্তু লাইফ জ্যাকেট রাখা রয়েছে, আর এইখান থেকেই তোমরা শেয়ারে নৌকার মাধ্যমে সব কিছু সাইট সিনগুলো করে নিতে পারবে। এখানে সাইট সিন করলে মানে শেয়ারে করলে কত করে পড়ে?
দেড়শো টাকা করে।
দেড়শো টাকা Per head ফুল প্যাকেজ।
আচ্ছা, আর কতগুলো স্পট আছে?
চার পাঁচটা ভিউ পয়েন্ট আছে, পাঁচটা পাঁচটা ভিউ পয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা
পুরো কংসাবতী ড্যাম বোটে করে ঘোরা যাবে, ঠিক আছে।
আচ্ছা। আর এই তাছাড়াও এখানে দেখো তোমাদের পেছনে লিস্ট করা আছে, এই লিস্টে তোমরা দেখে নিতে পারো।
চার্ট দেওয়া আছে পিছনে।
চেয়ারের ব্যবস্থা হয়ে গেছে, আরও কয়েকজন বেশ হয়ে গেছে মোটামুটি। এই যে টিকিট করে নিয়েছি, এবার লাইফ জ্যাকেট পরবো, পরে সোজা নৌকায় বেরিয়ে যাবো। দেখি এখন আমাদের কি নামের বোট পড়েছে। চলো লাইফ জ্যাকেট পরে নিয়েছি, এবার সোজা বোটের দিকে যাওয়া যাক। দেখো প্রত্যেকটা নৌকার কিন্তু আলাদা আলাদা নাম, দেবরাজ, নদীর পাখি, সোনার তরী, সব নানা রকম, খোকাবাবু, লক্ষ্মীনারায়ণ, নমঃ শিবায়। তো এই সাইডে সব এক সাইডে সারিবদ্ধভাবে কিন্তু প্রচুর নৌকা রয়েছে। এই নৌকাগুলোই কিন্তু তোমরা এরকমভাবে শেয়ারে শেয়ারে যদি যেতে চাও দেড়শো টাকা করে পার হেড পড়ে। আর তোমরা যদি রিজার্ভ করতে চাও রিজার্ভে কিন্তু অনেকটাই পড়ে যাবে। তো তোমাদেরকে ষোলো জনের টাকা কিন্তু একজনকে দিতে হবে, এরকম যদি রিজার্ভ করতে চাও, একজনকে আসো কিংবা দুজন আসো। বন্ধুরা এখন যাচ্ছি সোজা বোটের দিকে, আর লাইফ জ্যাকেট পরে নিয়েছি, যেহেতু জলপথে ভ্রমণ করব তো লাইফ জ্যাকেট অবশ্যই পরা দরকার। তো আমাদের বোট পড়েছে জয় রাধে, তো চলে এসেছি জয় রাধে বোটের সামনে। এই হচ্ছে আমাদের গ্রুপ, সব একসাথেই যাব এই বোটে।
হ্যাঁ,
কাকু কোথা থেকে আসছেন?
আমরা তো কলকাতা থেকে আসছি বাবা।
কলকাতা থেকে। আচ্ছা
বাহ বাহ বাহ।
উঠুন।
আমার বাড়ি ওন্দা বাবু, ওই আমার বন্ধু কলকাতা থেকে এসেছে আমার বাড়ি।
ওন্দাতে। আচ্ছা, ঘোরার মাঝেই সবাইকার ওপিনিয়ন নিচ্ছি, চলুন। কোনটা বোটের মুখ হবে দাদা? এদিকটা?
এটাই মুখ হবে, কিন্তু ওই সাইডে লোক লাগবে, ওই সাইডেও লাগবে, না হলে নৌকো যাবে না।
ও আচ্ছা, সবাই মিলে উঠে পড়েছি নৌকোর মধ্যে। তো কিছুক্ষণের মধ্যেই আবার জেনারেটর চালু হয়ে যায় না, কতটা কি আওয়াজ আসবে আমার। তো চলো যাত্রা শুরু করা যাক নাকি সবাই মিলে।
জয় তারা জয়।
বন্ধুরা বোট স্টার্ট হয়ে গেছে, যাত্রা শুরু। রাধে রাধে।
উনিশশো ছাপ্পান্ন সালে খাতড়া শহর থেকে বারো কিলোমিটার দূরে মুকুটমণিপুরে এই বিশাল জলাধারটির পরিকল্পনা গৃহীত হয়। এই জলপ্রকল্পটি পশ্চিমবঙ্গের তদানীন্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের পরিকল্পনা। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি জেলার প্রায় আট হাজার বর্গ কিলোমিটার এলাকায় জলসেচের জন্য এই পরিকল্পনা গৃহীত হয়। জলাধার থেকে প্রায় দুই কিলোমিটার দূরে বনগোপালপুর সংরক্ষিত বনাঞ্চল একটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার মুকুটমণিপুর গ্রামের মধ্যে অবস্থিত এই বাঁধ।
এই কংসাবতী নদী অনেক জায়গায় কাঁসাই এবং কুমারী নামেও পরিচিত। পশ্চিমবঙ্গের ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর জুড়ে প্রবাহিত হয়। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট নদীর সাথে মিলিত হয়ে হলদি নদী গঠিত করে, যা বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে।
তো বন্ধুরা এখন যে জায়গাটায় আছি এইটা হচ্ছে, এই সাইডে হচ্ছে কংসাবতী নদী, আর এই সাইডটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে কুমারী নদী। এই দুটো নদীর মিলনস্থলে ঠিক এই লোকেশনটা দেখতে পেয়েছো, খুব সুন্দর লাগছে কিন্তু।
বাবারে, এখনো গম গম করছে কানগুলো।
পৌঁছে গেলাম প্রথম স্পট। তো প্রথম স্পট হচ্ছে ডিয়ার পার্ক, সোনার বাংলা পার্ক। এটা একটা আইল্যান্ডের মধ্যে কিন্তু।
এক একজনের চল্লিশ টাকা করে।
এখান থেকে ভ্যানের টিকিট করে নিতে হবে। এই যে সামনে টিকিট করে পার হেড শেয়ারে চল্লিশ টাকা করে পড়ছে। বন্ধুরা উঠে পড়েছি একদম ভ্যানে। তো এইখান থেকে এবারে সোনার বাংলা পার্ক আর ডিয়ার পার্ক, এই দুটো স্পট এই একটা দ্বীপের মধ্যেই ঘুরে নেওয়া যায়। চলে এসেছি ডিয়ার পার্ক। দেখো বন্ধুরা, তো বেশি ভিতরে আর যেতে হলো না, সামনে দেখতে পেলাম হরিণ। ওয়াও, কি সুন্দর লাগছে। এইখানে তোমরা মাথায় হাত বুলাতেও পারবে আশা করি। ই কত বড়, বেশি দূরে যেতে হলো না, সামনেই একদম দেখতে পেয়ে গেলাম হরিণ। তো চলো এখান থেকে খাবার নিয়ে নিচ্ছি হরিণদের জন্য। দশ টাকা করে এই যেরকম শসা তোমরা হরিণ দিকে খাওয়াতে পারবে। তো দেখো এই যে সামনেই হরিণ দেখতে পেয়ে গেছি, এরকম হাতে করে সামনে থেকে খাওয়ানোর সুযোগ হচ্ছে। দারুণ দারুণ, আর অনেকটাই বড়। তো যাই হোক, বেশি দূরে যেতে হলো না, তো সামনেই যেহেতু দেখতে পেলাম আর বেশি ভিতরে যাওয়ার দরকার নেই। আর এই হচ্ছে ডিয়ার পার্ক, মানে আরও ভিতর ভিতরে তোমরা হয়তো গেলে আরও দেখতে পারবে। তো সামনেই যেহেতু আছে আর বেশি দূরে যাওয়ার দরকার নেই। এরপরে হচ্ছে সোনার বাংলা পার্ক, ওপেন রাস্তাতে দেখতে পাচ্ছি। এই দেখো ছুটে ঢুকে গেল জঙ্গলের মধ্যে।
চলে এলাম সেকেন্ড স্পট, সোনার বাংলা, সোনার বাংলা পার্ক। এই যে সামনেই ঢুকে পড়লাম সোনার বাংলা পার্ক। তো এখানে এন্ট্রি পড়লো দশ টাকা করে। তো প্রথমেই ঢুকে যেটা দেখতে পেলাম এখানে হচ্ছে ময়ূর। দেখো এই সামনে একটা ঘোরাঘুরি করছে আর ওই সাইডে একটা বসে আছে। খুব সুন্দর এখানে চারিদিকে রকমারি ফুল রয়েছে, রকমারি গাছ রয়েছে, তো চারিদিকে একদম গ্রিনারি ভাব, তো খুব সুন্দর লাগছে। তো এগুলো কি পাখি আমি ঠিক বলতে পারছি না, কিন্তু তোমরা যদি জানো তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই সাইডে তো বাইরে একজন বসে আছে। বাবরে, এগুলো সাইজে কিন্তু অনেক বড়। আর এটা নর্মাল, এগুলো যেটা আমরা প্রত্যেক দিনই দেখতে পাই আর কি। এখানের এই জিনিসটা দেখে আমার আরেকটা জায়গার কথা মনে পড়ে যাচ্ছে, এটা হচ্ছে জয়পুরের বনলতা। বনলতাতে কিন্তু এরকম বড় বড় কিন্তু পাখিগুলো কিন্তু নানা রকমের দেখতে পাওয়া যায়। এই সাইডে রয়েছে খরগোশ ছোট্ট ছোট্ট, এখানে ঘাস পাতা খাচ্ছে। আর ওই দিকে রয়েছে রাজহাঁস। দেখ করছে, দেখো খেলা করছে, দেখো কেমন। এইখানের মধ্যে দুটো স্পট দেখা কমপ্লিট। চলো আবার চেপে যাব নৌকোতে।
বাঁধের মাঝে অনেকগুলি ছোট ছোট দ্বীপ রয়েছে, তার মধ্যে আরেকটি ছোট পাহাড়ও আছে যাকে পরেশনাথ পাহাড় বলা হয়, যেখানে খোলা আকাশের নিচে বেশ কয়েকটি জৈন ও হিন্দু দেবীর মূর্তি রাখা আছে।
বন্ধুরা পৌঁছে গেলাম আরেকটা স্পটে। এইখানে রয়েছে দুটো মন্দির, এইখানে রয়েছে পরেশনাথ মন্দির আর একটা কালী মন্দির। এখান থেকে নৌকা থেকে নেমেই সামনে একটু উঠতে হবে। এই হচ্ছে মন্দিরের সিঁড়ি, তো এই দিকে সোজা উঠবো, তারপরে শিবের দর্শন পাবো। তো চলো ওঠা যাক। চলে এলাম পরেশনাথ মন্দিরের ভেতরে। তো এই হচ্ছে মন্দির, দেখো এখানে বিশ অনেক বড় একটা শিবলিঙ্গ রয়েছে। এখানে উঠে অনেকেই সেলফি করে, ভিউটার মজা নেওয়ার জন্য এখানে অনেকে উঠে। এই দেখো এইখানে পাইপ রয়েছে, পাইপ সিস্টেমের মাধ্যমে একদম ডিরেক্ট যেয়ে বাবার মাথায় জল পড়বে। এই পরেশনাথ মন্দিরে এসে এইখানে একটা পাথরের উপরে খুব সুন্দর ভিউ পয়েন্ট থেকে দেখো পেছনে পুরো লেকটা দেখতে পাওয়া যাচ্ছে, একদম দারুণ। এই যে নৌকা যাচ্ছে, পুরো একদম ফুল ভিউ, একদম থ্রি সিক্সটি। আর এই সাইডে পুরো আঁকা বাঁকা রাস্তাটা, পিচ রাস্তাটা, দারুণ ভিউ কিন্তু। পরেশনাথ মন্দির থেকে বেরিয়ে এই সাইডের সিঁড়ি দিকে নেমে গেলেই সামনে রয়েছে আর একটা কালী মন্দির।
এই বাঁধ নির্মাণের সময় খননকালে মাটির নিচ থেকে কিছু মূর্তি উদ্ধার করা হয়। পরেশনাথ মন্দির থেকে নেমে আসলেই তার মধ্যেই একটি বড় পাথরের খোদাই করা মূর্তি রয়েছে, যেটি মাটির নিচ থেকে উদ্ধার করা হয়েছিল। এটি হচ্ছে একটি জৈন মূর্তি।
পরেশনাথ মন্দির থেকে বেরিয়ে এবারে হেঁটে যাচ্ছি কালী মন্দিরের দিকে। তো চলো, এখান থেকে কিছুটা হাঁটলে ওই যে চূড়া দেখতে পাওয়া যাচ্ছে পরেশনাথ মন্দির। কিছুটা এগিয়ে আসলেই ওই মোটামুটি এক মিনিটের মতন তোমরা এই কালী মন্দিরটা দর্শন করতে পারবে।
হুম, তুমি এইবার কাজকর্ম বাদ দাও, চাষবাস। ওই পুলিশ ফাঁড়ির কালী ঠাকুর কালী মন্দির আছে। আচ্ছা।
এখান থেকেও তোমরা এই যে সাইট সিনগুলো করছি, তোমরা এইখান থেকেও টিকিট করে সাইট সিনগুলো করে নিতে পারো। এই সারিবদ্ধভাবে প্রচুর দোকানও রয়েছে টুকটাক খাবারের জন্য। কারণ আমাদের তো গ্রুপে ঠিক হচ্ছিল না, আমরা প্রথমে ঠিক করেছিলাম যে টোটোতেই ঘুরবো, কিন্তু যেহেতু দেখছি কয়েকজন গ্রুপ এসছে তাদের সঙ্গেই একদম শেয়ারে হয়ে গেল আমাদের নৌকাতে, বেশ ভালোই হলো। কারণ এরকম যদি টোটোতে ঘুরতাম তাহলে এই জলের ভিউ, জলপথের যে ভিউটা সেটা পেতাম না।
কালী মন্দির থেকে কিছুটা হেঁটে আসার পর তোমাদের সামনে পড়বে নোয়াডি ভিউ পয়েন্ট। এই জায়গাটি পেতে আপনাকে পিয়ারলেস রিসর্ট রাস্তাটি অনুসরণ করতে হবে। এখানে আসলে তোমরা সুন্দর সূর্যাস্তের অভিজ্ঞতা সহ বেশ কয়েকটি পাখির কিচিরমিচির শুনতে পাবে।
সূর্যের আলোতে লেকের জল একদম ঝলমল করছে, লাগছে দেখো, ওই দূরে মনে হচ্ছে যেন হীরের টুকরোগুলো। গেল সাইট সিন সবগুলোই মোটামুটি ঘোরা কমপ্লিট, তো ভালোই লাগলো। তো তোমরা কিন্তু মুকুটমণিপুর এলে অবশ্যই কিন্তু এই নৌকারে শেয়ারে কিন্তু এই সাইট সিনগুলো করো। ফ্রেন্ডস বলুন কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে, তোমাদের সঙ্গে এনজয় করলাম, খুব ভালো লেগেছে।
হুম
Thank you.
হ্যাঁ, কাকুদের সঙ্গে কিন্তু ঘুরলাম, বেশ একদম দারুণভাবে এনজয় হয়েছে, খুব সুন্দর লাগলো। কিন্তু মুকুটমণিপুর তো ঘোরা হলো, এবার এইখান থেকে সোজা যাবো গোড়াবাড়ি। গোড়াবাড়ির ওখানে খুব সুন্দর দুটো মন্দির রয়েছে, সেই মন্দিরগুলো তোমাদেরকে দেখাতে হবে। এইখান থেকেই তোমরা শেয়ার গাড়িগুলো ধরে তোমরা যেতে পারো, ওই মোটামুটি দশ মিনিটের মতন সময় লাগবে, দশ টাকা ভাড়া নেয়। হচ্ছে গোড়াবাড়ির শিব মন্দির, যেটা গাড়ি যেতে যেতেই কিন্তু দেখতে পেলাম, খুব সুন্দর। এইখানে একটা জায়গায় এসেছি, এইখানে হচ্ছে কাঁসাই নদী আর কুমারী নদীর যে মিলনস্থল। আর এইখানে রয়েছে খুব সুন্দর একটা মন্দির, এই যে কাঁসাই কুমারী যে মন্দির, সেইটা একটা শ্মশান মন্দির। এই খুব সুন্দর একটা মন্দির রয়েছে। ওই এই সাইডে রয়েছে এদিকে কাঁসাই নদী, কুমারী নদী, এই যে মিলনস্থল। এইদিকে অনেকটা যেতে হবে, নাহলে তোমাদেরকে আমি নদীটা দেখাতে পারতাম। কাঁসাই কুমারী কালী মন্দির থেকেই তোমাদের কিছুটা এগিয়ে গেলেই, যে ডাউনের থেকে কিছুটা এগিয়ে গেলেই তোমরা এই দিকে পড়বে অম্বিকা মায়ের মন্দির। কুমারী কালী মন্দির থেকে পাঁচ মিনিটের মতো হেঁটে আসার পর তো আমরা এসে পৌঁছালাম অম্বিকা মায়ের মন্দির। তো এই পেছনেই রয়েছে অম্বিকা মায়ের মন্দির।
অম্বিকানগর গ্রামে অবস্থিত অম্বিকানগর মন্দিরটি সাতশো বছর ধরে দেবী দুর্গাকে মা অম্বিকা হিসাবে পূজা করা হচ্ছে। স্থানীয় লোকের মতে মা অম্বিকা জাগ্রত।
মা অম্বিকা দেবীর মন্দির মন্দির আছে, ঠিক তার সামনে কিন্তু এই যে দাদার দোকান। তো এখান থেকে তোমরা পুজোর সামগ্রী কিনে কিন্তু তোমরা এখানে মায়ের পুজো দিতে পারো। আর দাদাদেরও একটা ইউটিউব চ্যানেল আছে, দাদার নামটা বলে দাও ইউটিউব চ্যানেল। আলাম ভিডিও করছিলাম, এখানে দাদা এসে বললো যে আমাদেরও একটা চ্যানেল আছে। যাই হোক, সাপোর্ট করে দিও তোমরা। তো অবশ্যই এইভাবে একসাথেই কাজ করো। তো পুজোর ডালি কত করে নেওয়া হয়?
পুজোর ডালি যেমন নেবেন, পঞ্চাশ আছে, একশো আছে।
আচ্ছা আচ্ছা। মন্দির কখন খুলে?
এগারোটা।
এগারোটা। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ফেরা তো হলো। এরপরে মানে সকাল থেকে তো খাওয়ার কোনো সুযোগই হলো না, তো এরপরে হোটেলে খেয়ে নিই। এবার সারিবদ্ধভাবে এখানে হোটেল রয়েছে, দেখো
হ্যাঁ,
কী কী রয়েছে। ভেজ থালি,
পালং শাকের সবজি আছে, আলু পোস্ত আছে, আলু ভাজা আছে, ডাল আছে, আচার আছে, পাঁপড় আছে, মাছ আছে, মাংস আছে, ডিম আছে।
মাছ ভাত, মাছ ভাত কত?
মাছ ভাত এমনিতে আমরা নব্বই টাকা দিই, এখন আশি টাকা করে দিচ্ছি।
আর ডিম ভাত?
ডিম ভাত সত্তর টাকা।
ডিম ভাত সত্তর টাকা। আর চিকেন?
পেট ভরে। চিকেন ভাত একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। বেলা তিনটা বেজে সাতান্ন মিনিট, এই সবে লাঞ্চ করছি। মানে সকালবেলায় মাঝখানে যে টিফিনটা করবো সেটা করার সুযোগ পাইনি, ওই মাঝখানে একটা গ্রুপের জন্য একটু তাড়াতাড়ি করে নৌকায় চাপতে হলো। তো এই সবে ভাত খেতে শুরু করলাম। ভাতের মধ্যে দিয়েছে দেখো, এদিকে আলু পোস্ত আছে, এখানে একটা সবজি আছে, আলু ভাজা, ডাল, আর এইদিকে ডিম ভাজা। তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া সবে কমপ্লিট হলো। তো এই যে দাদা বৌদি হোটেলটা আছে, এখানে কিন্তু খাবার দাবারটা খুবই ভালো কিন্তু। এবার এখান থেকে গাড়ি ধরে সোজা বেরিয়ে যাবো। এই ছিল মুকুটমণিপুরের ভিডিও। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আসবো, কীরকম কী খরচা হতে পারে, তোমরা দেখেই নিলে ভিডিওর মধ্যে যে কীরকম কী খরচা হতে পারে। আর মুকুটমণিপুরে কি খুব সুন্দর সুন্দর দেখার জায়গা আছে, সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম। সব কিছু ডিটেলসে যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। তো এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট সেকশানে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন ভ্রমণের গল্প দিনভাবে পেতে। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। শীতকাল আসছে।